আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ছোট্ট করে একটা ভিডিও করব। এখন সময় হলো দুপুর 2টা 53। তো যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও হলো। বর্তমানে গরম পড়ে গেছে আর আমার খামারের আপডেট হলো, বর্তমানে আমার হাঁসের ডিম পাড়তেছে সর্বোচ্চ পার্সেন্ট, অর্থাৎ 104টা। আজকে 116 পিস হাঁস থেকে আজকে ডিম পাইছি 104টা। গতকালকে ছিল 102টা, তার আগে ছিল একটা দুইটা, এরকম করে পারছে আর কি। তো সর্বোচ্চ পার্সেন্ট এখন পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনারা হাঁসের যা বডি ফিটনেস দেখতে পাচ্ছেন অনেক ভালো। তো এখন বর্তমানে খাবার দিচ্ছি হলো লেয়ার লেয়ার ওয়ান 16 কেজি 500 গ্রাম, 16.5 কেজি। আর ধান দিচ্ছি হলো 1.5 কেজি, অর্থাৎ প্রতি তিন অক্তে তো আমি ভাগ করে খাওয়াই। তো তিন অক্তে ভাগ করে খাওয়াই হলো সব মিলে 6 কেজি 6 কেজি 6 কেজি, 3 6 18 কেজি খাওয়াই। তো এখানে 5.5 কেজি দিই হলো ধান, হাফ কেজি, 5.5 কেজি খাদ্য, হাফ কেজি ধান, এই হলো 6 কেজি। এভাবে প্রতি অক্তে খাওয়াই। তো এখানে এইভাবে খাওয়ার নেওয়ার কারণে আমার হাঁসের পার্সেন্টেজ অনেক ভালো, ডিমের পার্সেন্ট। তো ডিমের দাম যদি একটু কম, তো ডিমের পার্সেন্ট বৃদ্ধি পাইছে, কিন্তু ডিমের দামটা একটু কমে গেছে এখন। তো গড়পড়তায় দেখা যাচ্ছে যে মোটামুটি লাভ কিন্তু ঠিকই আছে। আগে ডিমের পার্সেন্ট কম ছিল কিন্তু ডিমের দাম বেশি ছিল, কিন্তু এখন ডিমের পার্সেন্ট বাড়ছে কিন্তু ডিমের দাম কমে গেছে। সেদিক দিয়ে হিসেব করলে আমার লাভ কিন্তু ঠিকই আছে। তো সবাই যারা বেকার বসে আছেন, ছোট্ট পরিসরে হাঁস পালন করতে পারেন, মোটামুটি এটা লাভজনক। আমি তো ছোট একদম একদিনের বাচ্চা থেকে আমি লালন পালন করতেছি, মিথ্যা কথা বলবো না। তো একদিনের বাচ্চা থেকে লালন পালন করতেছি আমি। গত বছর এপ্রিলের 20 তারিখে আমি বাচ্চা উঠাইছিলাম। সবাই হয়তোবা এর আগে শুনছেন, আমি এর আগে ভিডিও দিছিলাম। বাচ্চার থেকে শুরু করে একদম ইন টোটালি আমি পর্যায়ক্রমে ভিডিও ছাড়ছি, দেখলে আমার চ্যানেলে দেখতে পারেন। তো মোটামুটি আমার যা খরচ হয়েছে, তো আমি তো 250 বাচ্চা উঠাইছিলাম। আর 250 বাচ্চা উঠানোর পরে লড়াগুলো বিক্রি করে দেওয়ার পরে আমার 116 পিস লরি হাঁস বাঁচে। তো এইগুলোকে আমি ডিম পাড়াচ্ছি। মোটামুটি এইগুলোর পিছনে আমার 50,000 টাকা ইনভেস্ট করা আছে। তো এখনও যদি আমি এটা বিক্রি করি, সেক্ষেত্রে কিন্তু আমি এখনও 60-65 হাজার টাকা সহ হিসেবে এটা বিক্রি করতে পারবো। সেই হিসেবে আমার 116টা যেহেতু হাঁস আছে, মোটামুটি ৭৫,০০০ টাকার মতো হয়তো বা এখান থেকে হাঁস বিক্রি করেই এটা পাওয়া সম্ভব। ৫০,০০০ টাকা যদি আমার ইনভেস্ট থাকে, সেই হিসেবে আমার হিসেব করলে ২৫,০০০ টাকা কিন্তু আমার এই হাঁস থেকে ইনকাম হবে। আর ডিম যে পরিমাণ পারছে তাতে তো আলহামদুলিল্লাহ আমি মহা খুশি। মানে সৃষ্টিকর্তা মোটামুটি প্ল্যান অনুযায়ী এই একটা কাজ মোটামুটি খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছি, সাকসেসফুল করছে, তো সব দিক দিয়ে মোটামুটি ভালো। তো যারা বেকার বসে আছেন আমার মতো ছোট পরিসরে খামার করতে পারেন, যার ফলে ভালো একটা ইনকাম আশা করতে পারবেন। তো যদিও আমার এখন এইখানে ১১৬টা আছে, আমি এরপরে এই কিছুদিন পরেই আমি ৪৫০ হাঁস উঠাবো। তো কিছু মারা যাবে, কিছু ইয়ে হবে, এটা হিসাব করে ৪৫০ হাঁস উঠাবো। উঠানোর পরে ওইগুলো লালন পালন করব। তো আমার টার্গেট হলো ৩৫০ হাঁস, মানে লরি হাঁস, ডিমের হাঁস লালন পালন করা, এটা আমার টার্গেট। সেই টার্গেটটা নিয়েই আমি আগাচ্ছি আর কি। তো এখানে আমার হাঁসের ডিম পাড়তেছে কিন্তু প্রায় ৫ মাস। আমি সঠিক হিসাব এখন করি নাই, দু একদিনের মধ্যে আমি হিসাব করি নাই, অনেক দিন আগে হিসাব করছিলাম ৪.৫ মাস। তো সম্ভবত ৫ মাস হয়ে গেছে, একটানা ডিম পাড়তেছে, কিন্তু একটানা ডিম পাড়তেছে। আমার ৫ মাস বয়সে ডিম পাড়া শুরু হয়েছে। তো আমার হাঁসের বয়স কিন্তু এপ্রিলের ২০ তারিখে যদি আমি উঠাই, তো বর্তমানে ৫ মাস বয়স থেকে যদি ডিম পারে, সেই হিসেবে এখন হিসাব করলে পারে হয়তোবা ৫ মাসের উপরেও যেতে পারে, আবার ৫ মাসের মধ্যেও থাকতে পারে। তো এরকম হলো ডিম পারতেছে এতদিন হলো। তো মোটামুটি এখন যে পার্সেন্টেজে ডিম পারতেছে আলহামদুলিল্লাহ, ১১৬ পিস হাঁস থেকে ১০৪টা ডিম আসে, মানে একটা খুবই ভালো একটা দিক। তো সব কিছু মোটামুটি ভালোই আছে। তো এই হলো আমার হাঁসের পরিচালনা। তো সর্বশেষ আমি আপনাদের বলতে চাই আমার আজকের ইনকাম বা আমি গত কয়েকদিন হলো এখন কি পরিমাণ ইনকাম হচ্ছে, মূল বিষয় হলো এটা। আমি এটা একটু হিসাব করে আপনাদের জানাই। তো ১০৪টা যদি ডিম পারে, সেক্ষেত্রে আমি গত সোমবারের দিন, আমি যেহেতু পর্তাবের হাটে ডিম বিক্রি করি, হাটের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন কত টাকা করে আমি ডিম বিক্রি করি। তো গত হাটে আমি ১৫ টাকা পিস ডিম বিক্রি করছি। তো সেই হিসেবে ১০০ ডিমের দাম ১৫০০ টাকা, আর ৪টা ডিমের দাম হলো ৬০ টাকা। আর আমার খাদ্যর দাম পরে হলো ৫০ টাকা কেজি, একদম বাড়িতে আসার পরে আমার ৫০ টাকা কেজি খাদ্যর দাম পড়ে। আর ধানের দাম হলো ২৮-৩০ টাকা কেজি। তো সেই হিসেবে কয় টাকা হয় প্রতিদিন খরচ আপনারা হিসেব করলে বুঝতে পারবেন। তো আমি একটু বলে দিই, সেটা হলো ৮৯০ টাকা আমার পার ডে খরচ এদের পিছনে, আর ১৫৬০ টাকা আমার আজকের ইনকাম। তো এই 101টা দুইটা এরকম তো সবসময় পারেই, তো ১৫০০ টাকার ধরেন ই নাই, তো 800 900ই ধরলাম খরচ, 900 টাকার ভিতর থেকে ১৫০০ টাকার ভিতর থেকে 900 টাকা বাদ দিলে মোটামুটি পার ডে 600 টাকা প্লাস আর কি ইনকাম আছে। 600 টাকা যদি ইনকাম হয়, 3 6 18, অর্থাৎ মাসে কিন্তু ১৮,০০০ টাকা ইনকাম করতেছি আমি, একদম ট্রেন্ডিং আমি ১৮,০০০ টাকা ইনকাম মাসে করতেছি। এটা কিন্তু কোনো ভুলভাল মিথ্যা কোনো কথা না। হ্যাঁ, আমার এই সাথে ভিডিও আছে, এর উপরে আর কোনো সত্য ই নাই। তো অনেকেই ইউটিউবে ভিডিও ছাড়ে, আমি এর আগে দেখছি, তো আমি সেগুলো আমি নিজেও বিশ্বাস করতাম না এক সময় যে আসলে কি সম্ভব কিনা। তবে আমি নিজেই আসলে পালন করে দেখতেছি যে না, আসলেই সম্ভব, ভালো ভালো পরিচর্যা করতে পারলে। আর এই যে আমার একটা যে পুকুর আছে, এরকম যদি একটা ছোট্ট একটা পুকুর থাকে, তো ভালোভাবে ব্যবস্থা দিতে পারলে ওরা ভালো প্রোডাকশনই দেয়। আমার যেহেতু ৫ মাস যাবৎ একটানা ডিম পাড়তেইছে, এখনও কিন্তু ওর যে পালক কিন্তু এখনও ঝাড়ে নাই, পালক ঝাড়ে নাই, এখনও সুন্দর ফিটনেস আছে, এখনও অনেক দিন ডিম পারবে, এটা আমি আশা করতে পারি। যদি কোনো রোগ ব্যাধি আল্লাহ না দেয়, তো আশা করতে পারি ভালো প্রোডাকশন এখনও দিবে, যেহেতু ফুল প্রোডাকশন এখনও আছে। তো যাই হোক, মাঝখানে কিছুদিন শীতের মধ্যে একটু কমে গেছিলো, তো এখন বর্তমানে ভালোই প্রোডাকশন আছে। তো বর্তমানে ৬০০ টাকা লাভ হচ্ছে প্রতিদিন, তো সেই হিসেবে ১৮,০০০ টাকা মাসে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ। আর আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর খামার ব্যবস্থাটা যেন ভালোভাবে পরিচালনা করতে পারি সেটা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।